Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে bank nifty কীভাবে কাজ করেছে। তো তার আগে আমি একটা কথা বলে নিই যে কালকে অনেক রাত্রে মিডল ইস্টে যে কনফ্লিক্ট চলছে তার ফলে মার্কেটে যে আমরা অ্যান্টিসিপেট করেছিলাম যে মার্কেট এখান থেকে নিচে পড়তে পারে বা উপরে যেতে পারে, তো তার জন্য কিন্তু একটা বিশেষ কনফ্লিক্ট হয়েছে, যেটা কিনা ইরান লঞ্চ করেছে ছটা ছটা ballistic missile to the Qatar, target করেছে ইউএসের যে অ্যামুনেশন আছে ওখানে, ইউএসের যে বেস আছে তাকে। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, ইরান এখানে সরাসরি যুদ্ধে যেতে চায় না, জাস্ট তাদের পাবলিককে তারা বলতে চায় যে আমরা যুদ্ধে আছি, যুদ্ধ ভালোভাবে চলছে। তো সেই জন্য তারা কিন্তু এই ধরনের সিস্টেম করেছে। কিন্তু তারা কাতারকে আগে থেকে জানিয়ে দিয়েছিল যে আমরা কিন্তু মিসাইল লঞ্চ করতে যাচ্ছি। তো তার ফলে কাতার কী করেছে, কাতার সেখানে আগে থেকে তাদের সিস্টেম রেডি করেছে এবং আকাশ সীমা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আকাশে যা দেখবে তাকেই তারা হিট করতে পারবে। সুতরাং কোনো পাবলিক প্লেন বা পাবলিক ইন্টারেস্টের কোনো জিনিস থাকলে সেটা কিন্তু আকাশে তাদের ছিল না। তারা এ টু জেড যা আকাশে পেয়েছে তাই তারা নামিয়েছে। সাতজন তার জন্য কিন্তু তারা সমস্ত যে এয়ার স্পেসের যতগুলো মিসাইল ছিল সবগুলোই কিন্তু তারা ইন্টারসেপ্ট করতে পেরেছে। একটা ভূপতিত হয়েছে বলে খবর, নিচে পড়েছে একটা, কিন্তু তার ফলে ডোনাল্ড ট্রাম্প যে টুইট করেছে তার ফলে ডোনাল্ড ট্রাম্পের টুইটে দেখা যাচ্ছে সেখানে কোনো কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি। আর ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে ইসরায়েল এবং ইরানের মধ্যে আমি সিজফায়ার ঘোষণা করছি। তো ডোনাল্ড ট্রাম্প এখানে অনেকগুলো সিজফায়ার ঘোষণা করছে, অনেকগুলো যুদ্ধ তারা থামিয়ে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প এখানে কী চায়? ডোনাল্ড ট্রাম্প এখানে নোবেল প্রাইজ পাওয়ার জন্য চেষ্টা করছে, শান্তির নোবেল প্রাইজ, এবং পাকিস্তান অলরেডি সেটা প্রস্তাব দিয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের এখন নোবেল চাই আর বাদবাকি মার্কেট উপরে চাই। তো দেখুন মার্কেটের থিওরি এখানে কী করছে। bank nifty যেটা আছে, গতকালকে যে বুল মার্কেট ছিল তার মধ্যেই কিন্তু bank nifty আজকে রয়েছে। অর্থাৎ এত বড় কনফ্লিক্টের মাঝেও কিন্তু bank nifty দেখুন নিচে আসার কথা, বড় রেড ক্যান্ডেল তৈরি করার কথা, যেখানে মিডল ইস্টের তেলের দাম টেন পার্সেন্ট জাম্প করেছে উপরের দিকে। গতকালকে মিসাইল হানার পরে কিন্তু ফোর পার্সেন্ট ডাউন হয়েছে। সো মার্কেটকে বোঝা কিন্তু খুবই কঠিন এবং মার্কেট একটি ইমোশনে চলে। মার্কেটে সবাই এখানে সবাই পয়সা ইনকাম করতে আসে, সো সেই জন্য মার্কেটকে সবাই পরিচালনা করতে চায়। ইরান কনফ্লিক্ট করেছে কিন্তু মার্কেট উপরে। সো এর দ্বারা বোঝা যাচ্ছে যে মার্কেটে এটা কোনো ভূমিকা রাখেনি, মার্কেটের কোনো নিচের দিকে ফল আসেনি। অর্থাৎ সবাই জানতো যে এই কনফ্লিক্টটা সিজ ফায়ার হতে চলেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন সেখানে সে একজন বিজনেসম্যান, সে তো সবাইকে আগে থেকে জানিয়ে দিয়েছে সে কী করতে চায়, এবং সেই অনুযায়ী মার্কেটে কিন্তু বিক্রি বাটা হয়নি এবং মার্কেট এখনও উপরের দিকের ট্রেন্ডিংয়ে রয়েছে। মার্কেটটা আরও উপরে যাবে যদি এইসব লেভেল থেকে যখনই পাস করবে তখন কিন্তু এইসব লেভেল চুম্বকের মতো আকর্ষণ করবে একে। অর্থাৎ যে ট্রেন্ড রয়েছে, ট্রেন্ড কিন্তু এখনও ইন্ট্র্যাক্ট রয়েছে আপসাইডে সাতান্ন হাজার দুশো, অর্থাৎ এখান থেকে কিন্তু বারোশো পয়েন্ট উপরে আসার চেষ্টায় মার্কেট রয়েছে। যদি আমি আরও প্রিসাইসলি দেখাই তো বারোশো পয়েন্ট উপরে আসার পরে কিন্তু মার্কেটের এই যে ডাউনফল রয়েছে এরা কিন্তু পুরোপুরি ট্র্যাপ হয়ে যাবে এবং মার্কেট এখান থেকে বুস্ট করবে এবং সেটা উপরে কতটা যাবে আমরা পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু সেটা সম্পর্কে জানবো। সুতরাং আগামীকাল বলবো না, যেহেতু ভিডিওটা সকালে বানাচ্ছি, তো মার্কেটে পজিটিভ সিগন্যাল নিয়ে কাজ করতে পারেন। মার্কেট যদি উপরে ওপেন হয়, একটা দুটো ক্যান্ডেল যদি নিচে আসে, অর্থাৎ উপরে ওপেন হওয়ার পরে উপরের দিকে গিয়ে যদি নিচে আসে একটা দুটো ক্যান্ডেল, তারপরে কিন্তু সেখান থেকে বাইং করে আমরা আপসাইডে মার্কেটকে দেখতে পারি এবং সেক্ষেত্রে আপসাইডের জন্যই প্রফিট হবে। এবং আমি গত কয়েকদিন ধরে বলে আসছি মার্কেট কিন্তু অল টাইম আপসাইডেই রয়েছে। তো গতকালকে কীভাবে ট্রেড হয়েছে তারও দু একটা জিনিস যদি আমি দেখাতে পারি, দেখুন এটা উপরে গেছে কিন্তু ক্লোজ হতে পারেনি, অতএব আমাদের ট্রেড কিন্তু ডাউন সাইডের ট্রেড এবং ফিফটি যে টু হান্ড্রেড ডেজ দুটোরই নিচে যেহেতু ক্লোজ হয়েছে, so trend down side down সাইডে পেয়েছি। এবং দেখুন এখানে ক্লোজ জাস্ট উপরে এবং ক্লোজ যদি এখানেও আমরা উপরে ধরি তাহলেও কিন্তু এখান থেকেও কিন্তু আমরা অনেকটা আপসাইড পেয়েছি, সেক্ষেত্রে এখানেও কিন্তু প্রফিট। এবং যদি এইটাকে ক্লোজলি আপনার টেস্ট করেন তাহলে এখান থেকেও কিন্তু এটা প্রফিট। সুতরাং কালকে দুটো তিনটে ট্রেড পাওয়া গেছে, দুটো তিনটে ট্রেডই কিন্তু প্রফিটেবল ট্রেড এবং আপসাইডের ট্রেড। তার আগের দিনে যে ফিফটি এমএ আমার বেসিসের যে ভিডিও আছে সেগুলোও কিন্তু প্রফিটের ট্রেড হয়েছে। দেখুন এই ট্রেড আমরা দুটো করি দিনে সাধারণত। তো দেখুন এখানে একটি ট্রেড এবং এখান থেকে আপসাইড প্রফিট এবং এখানে একটি ট্রেড যেটা ডাউন সাইড এবং এখান থেকে কিন্তু প্রফিট। তো দুটো ট্রেড, তিনটে ট্রেড করতে যাবে না, তিনটে করলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তিনটে করলে কিন্তু সারাদিন ধরে এরকম ট্রেড আসতে পারে কোনো কোনো দিন, তখন কিন্তু আপনি ট্র্যাপ হয়ে যাবেন। সুতরাং দুটো ট্রেড এবং এখান থেকে আমি আউট। সো এরকম করলে কিন্তু আপনি প্রফিটেবল থাকবেন, বেশি করতে গেলে কিন্তু প্রফিটেবল থাকবেন না। সো এই ধরনের ট্রেডিং সিস্টেম রয়েছে। সো সিস্টেম আমি আরও কিছু শেখাবো যেগুলো আপনারা প্র্যাকটিস করলে হয়তো ভবিষ্যতে আরও প্রিসাইসলিভাবে আপনারা চেষ্টা করতে পারবেন। সো সেগুলো কিন্তু আপনাদের উপকারে লাগবে। তো আমি এখন যে কথা বলছিলাম ব্যাংক নিফটির ক্ষেত্রে, bank nifty কিন্তু আজকে বিগ গ্যাপ আপে খুলতে পারে, নিফটিও সেক্ষেত্রে গ্যাপ আপ খুলতে পারে। তার আগে আমি একটু দেখে নিই আমেরিকান মার্কেট কী বলছে। So Dow Jones Industrial Average Index, এটি কিন্তু বহু পুরনো ইন্ডেক্স এবং দেখুন ডাউ জোন্স কালকে কি করেছে, কালকে মার্কেট নিচে এসেছে এবং একটি বিগ গ্রিন ক্যান্ডেল কিন্তু এখানে ডাউ জোন্স কালকে তৈরি করেছে। সো মার্কেট কিন্তু কোনোভাবে অ্যান্টিসিপেট করছে না ইরানের যে ভূমিকা রয়েছে, ইরান যেটা লঞ্চ করেছে ইউএসের বিরুদ্ধে অ্যাটাক করেছে, সেখানে ইউএস প্রেসিডেন্ট বলছে আমি সিজফায়ার করছি। সো ইউএস এখানে আমি আগে থেকেই বলেছিলাম সে যুদ্ধ চায় না, জাস্ট তার টার্গেট ফুল হয়ে গেছে, সে তিনটে ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস করে দিয়েছে, ব্যাস তার টার্গেট কমপ্লিট। ইরান আরও পনেরো বছর লাগবে সেগুলোকে বিল্ড করতে, এবং পনেরো বছর ধরে ইউএস নিশ্চিত যে তারা কোনো রকম অ্যাটাক ইরানের ওপর করবে না, ইরানও নিশ্চিত ইউএস তাদের উপর করবে না। সুতরাং বেসিক্যালি এটা সিজ ফায়ার হয়ে গেছে। তো আমরা দেখতে পারি যে এই ক্ষেত্রে মার্কেট কিন্তু আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সো মিডল ইস্টে শান্তি আসা জাস্ট সময়ের অপেক্ষা। আর একটা যুদ্ধ বাকি আছে, সেটা আমার অ্যান্টিসিপেট আছে যে চায়না তাইওয়ান, সেটা যখন হবে সেটা মার্কেটে কিন্তু বড়সড় ইম্প্যাক্ট ফেলতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাক, সেটা যখন হবে তখন কিন্তু আমরা ভিডিও বানাবো, কিন্তু সেটা অবশ্যম্ভাবী এবং হওয়ার মুখেই আছে এবং সেটা হবেও। তো দেখুন মার্কেটে ইউএস মার্কেটও আজকে যেটা সন্ধ্যে সাতটার সময় খুলবে, সো গ্যাপ আপ খুলতে পারে এবং গ্যাপ আপ খুলে আপসাইডে কিন্তু ট্রেড উপরের দিকে করতে পারে। তো সেই ধরনের ট্রেড পাওয়ার জন্য কিন্তু এখানে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা তা থেকে কীভাবে ক্যাশ অন করতে পারি, কীভাবে সেই ট্রেডটাকে ধরতে পারি। দেখুন ক্যান্ডেল যদি উপরে খোলে নিচে আসে, যদি লো না কাটে তাহলে কিন্তু সেই নিচে থেকে আমরা নেওয়া শুরু করতে পারি এবং যখন উপরের দিকে যাবে তখন কিন্তু আমরা সেল অফ করে দিয়ে মার্কেট থেকে প্রফিট করতে পারি। তো এটা হবে আমাদের ট্রেন্ডিং সিস্টেম। সো আমরা nifty র চার্ট এখানে খুলে নিচ্ছি, nifty fifty ইন্ডেক্স। nifty ফিফটিতে দেখুন একটি ইনসাইড বার তৈরি করেছে। এই ধরনের বারকে আমরা বলি ইনসাইড বার, অর্থাৎ একটি বড় মাদার ক্যান্ডেল তৈরি হবে, একটিকে বলি mother candle, this is the mother candle and এটা হলো একটি ইনসাইড বার। ইনসাইড ক্যান্ডেলের ক্ষেত্রে ট্রেড করা সবচেয়ে সুবিধাজনক হলো ট্রেডিংয়ের দুটো সিস্টেম আমি এখানে একটুখানি বলে দিই। এই যে মার্ক আছে এর উপরে এবং এর নিচে, উপরে গেলে বাই বি এবং যদি নিচে আসে সেল। এবং যদি পজিশনালি করতে চান, যদি এতটাও যদি আপনারা জবারের মতো কাজ না করতে চান, তাহলে এই যে বুল ক্যান্ডেলটি আছে এর উপরে বাই এবং এই ক্যান্ডেলটি আছে এর নিচে সেল। তো তার উপরে গেলে কিন্তু আপনারা যে এই ক্যান্ডেলটি আছে এই ক্যান্ডেলের সমান ক্যান্ডেল কিন্তু উপরে পেতে পারেন, আর এই ক্যান্ডেলের নিচে গেলে এই ক্যান্ডেলের সমান ক্যান্ডেল আপনারা নিচে পেতে পারেন। সাপোর্ট এরিয়া, এটা সাপোর্ট এরিয়া, আপনার রেজিস্ট্যান্স এরিয়া, এটা রেজিস্ট্যান্সের মতো কাজ করবে, কিন্তু এটা যখনই ক্রস করবে তখন কিন্তু আপসাইড বুল আবার চেষ্টা করবে উপরের দিকে যাওয়ার জন্য। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল নির্যাস। তো ভিডিও আমরা আরও বানাবো, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলোকে দেখবেন, লক্ষ্য করবেন। যদি ভালো ট্রেডার হতে চান তাহলে কিন্তু এগুলো প্র্যাকটিস করে কিন্তু আপনারা ধীরে ধীরে ভালো ট্রেডিংয়ের পথ সুগম করতে পারেন। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের মাধ্যমে জানিয়ে দেবেন। Thank you, have a good trading day.